বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিএনপি জামাত ঐক্যের আহ্বান হাসনাত আবদুল্লাহর। বিএনপি জামাত ঐক্যের আহ্বান জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি মধ্যরাতে ফেসবুক এক পোস্টে এই আহ্বান জানান। এরপর জানাবো, গণঅভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দিন বললেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ২০২৪ সালে গণঅভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবারে জানাবো, সুবিধাবাদী নেতাদের মন থেকে ডিলিট করুন রাব্বানি। কর্মীরা যেখানে বিপদে, একান্ত প্রয়োজনে যে নেতা নিরাপদে দেশ থেকে পালিয়ে যায়, খোঁজখবর নিচ্ছে না, ফোন ধরছে না, সামর্থ্য থাকার পরও সহায়তা করছে না, এমন তথাকথিত সুবিধাবাদী নেতাকে মন থেকে ডিলিট করার আহ্বান জানিয়েছেন নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। এবারে জানাবো, মামুন জিয়াউল হক সহ ৮ কর্মকর্তাকে আজ ট্রাইব্যুনাল তোলা হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন নির্মূলে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক পুলিশ প্রধান সহ ৮ কর্মকর্তাকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে। এসব তথ্য নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর মোহাম্মদ আল নুমান। এবারে জানাবো, ডিসেম্বরের শুরুতে লন্ডনে যাচ্ছেন খালেদা জিয়া। চিকিৎসকদের পরামর্শে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন অসুস্থ থাকায় বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে। সংক্রান্ত সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সও ঠিক করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আসছে ডিসেম্বরের শুরুতে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া এবং তার সফর সঙ্গীরা। এবং সর্বশেষ জানাবো, জরুরি অবস্থা জারি করে যুক্তরাষ্ট্র থেকে অভিবাসীদের তাড়াবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে ক্ষমতায় আসার আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি ক্ষমতায় আসলে যুক্তরাষ্ট্র থেকে অভিবাসন প্রত্যাশীদের তাড়াবেন। এরই ধারাবাহিকতায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই প্রথমে সেনাবাহিনী মোতায়েন করে তার দেশ অর্থাৎ আমেরিকা থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে অভিবাসীরা যুক্তরাষ্ট্রে অবস্থান করছিল তাদেরকে দেশ থেকে তাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বিএনপি জামাত ঐক্যের আহ্বান হাসনাত আবদুল্লাহর। বিএনপি এবং জামাতকে ঐক্যের আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি মঙ্গলবার মধ্যরাতে ফেসবুক পোস্টে এই আহ্বান জানান। তিনি তার পোস্টের শুরুতেই বলেন, বিগত দেড় দশকে আওয়ামী স্বৈরাচারের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি এবং Bangladesh জামাত ইসলাম। আওয়ামী লীগের অন্যায়, অবিচার ও প্রহসনমূলক অপশাসনের দারুণ তারা তাদের বহু সংখ্যক একনিষ্ঠ নেতাকর্মীকে চিরতরে হারিয়েছে। গণতন্ত্র, ভোটাধিকার ও মানবাধিকার হরণসহ সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণে বিগত দিনগুলোতে দল হিসেবে বিএনপি ও জামাতের উপর আওয়ামী লীগ চালিয়েছে নির্মমভাবে অত্যাচারের খড়গ। তিনি আরও বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ও বিগত বছরে আওয়ামী লীগের অপশাসনের পেছনে যারা পৃষ্ঠপোষকতা করেছে তাদের বিচারের দাবি এখন Bangladesh এর তামাম জনগণের মুখের বিরুদ্ধে অন্তরে অন্তরে। হাসনাত আবদুল্লাহ জানান, একটি ব্যাপার আমাদের মনে রাখা দরকার, এত রক্ত বিসর্জনের পরে আমরা কেউ আর ৭১ এবং ৯০-এর ব্যর্থতা পুনরাবৃত্তি চাই না। আমরা যেমন চাই না আমাদের দেশে নতুন করে কেউ ফ্যাসিস্ট হিসেবে মাথাচাড়া দিয়ে উঠুক, তেমন চাই না যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব Bangladesh এ পুনরায় কোনো বহিঃশক্তির আধিপত্য কায়েম হোক। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, বিএনপি জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী কোনো দলের সাথেই শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। এছাড়াও গণঅভ্যুত্থানের পরে একটি ব্যাপার দিবালোকের মতো স্পষ্ট হয়েছে যে বিপদ বিভাজনে রাজনীতিতে কোনো Bangladesh এর সাধারণ জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। তিনি আরও বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ এবং আওয়ামী বিচার নিশ্চিতকরণে এই মুহূর্তে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। গণ অভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দিন ডক্টর শফিকুর রহমান। ২০২৪ সালের গণ অভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন Bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, এই অভ্যুত্থানে দেশের সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছিল, এমনকি দেশের বাইরে অবস্থানরত প্রত্যেকেই যার যার সাধ্য অনুযায়ী আমাদের সাথে যুদ্ধ করেছেন। আমরা তাদের সবাইকে মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই। তিনি নিহতদের রুহের মাগফেরাত এবং শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করেন। তিনি ১৯ নভেম্বর মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে যুক্তরাজ্য বাংলা মিডিয়া সাংবাদিকদের সাথে মিট the press অনুষ্ঠানে সব মন্তব্য করেছেন। প্রবাসী রেমিটেন্সের মাধ্যমে জন্মভূমি Bangladesh কে বিপুল সহায়তা করে যাচ্ছে উল্লেখ করে জামাতের আমির বলেন, মনিটরিং রেমিটেন্সের পাশাপাশি Bangladesh কে ইন্টেলিজেন্স রেমিটেন্স পাঠানোর জন্য আমি প্রবাসীদের কাছে আবেদন রাখছি। ইন্টেলিজেন্স রেমিটেন্স Bangladesh এর বুদ্ধিবৃত্তিকে বিকাশে বিরাটভাবে সহায়তা হবে। এভাবে স্বপ্নের Bangladesh গড়তে প্রবাসীরা অপরিসীম অবদান রাখতে সক্ষম হবে।
সুবিধাবাদী নেতাদের মন থেকে ডিলিট করুন রাব্বানী। কর্মীরা যেখানে বিপদে, একান্ত প্রয়োজনে যে নেতা বিপদেও খোঁজখবর নিচ্ছেন না, ফোন ধরছেন না, সামর্থ্য থাকার পরও সহায়তা করছেন না, এমন তথাকথিত সুবিধাবাদী নেতাদের মন থেকে ডিলিট করার আহ্বান জানিয়েছেন নিষিদ্ধ সংগঠন Bangladesh ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। মঙ্গলবার ১৯ নভেম্বর রাতে ১১টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই সুবিধাবাদী নেতাদের প্রতি এমন ক্ষোভ প্রকাশ করে পোস্ট করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, কর্মীরা বিপদে, একান্ত প্রয়োজনে যে নেতা বিপদের থেকেও খোঁজখবর নিচ্ছেন না, ফোন ধরছেন না, সামর্থ্য থাকার পরও সহায়তা করছেন না, সে নেতা নেতা না, কেবল চেয়ারধারী বা পদধারী ছিলেন। পোস্টে তিনি আরও লিখেছেন, পদ ও চেয়ার সর্বস্ব তথাকথিত সুবিধাবাদী নেতাকে মন থেকে ডিলিট করুন। কঠিন সময় সাধ্যমতো পাশে থাকার আন্তরিক ও নেতৃত্ব দেয় কেউ অন্তরে ধারণ করুন সেই আগামীর নেতা। এর আগে সোমবার ১১ নভেম্বর Bangladesh আওয়ামী লীগের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন নিষিদ্ধ সংগঠন Bangladesh ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। স্ট্যাটাসে রাব্বানী লিখেছেন, আওয়ামী লীগ এটা নিশ্চিতভাবে উপলব্ধি করতে হবে, উল্লেখযোগ্য উন্নয়ন ও ভালো কাজের পাশাপাশি দীর্ঘদিন ধরে ক্ষমতার বলয় থেকে তাদের শরীরে নানা রকম অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতি, গণতান্ত্রিক মূল্যবোধ হ্রাস, জনতা কর্মী বিচ্ছিন্ন, বিস্ফোর ও ক্ষত দৃশ্যমান। আওয়ামী লীগকে এককালে মন থেকে ভালোবেসে সমর্থন করা মানুষও তাই সংক্রমণের সংখ্যায় কাছে ঘেঁষতে খানিক নিরুৎসাহিত এবং দ্বিধান্বিত। তাই মানুষকে যখন দেখবে আওয়ামী লীগ আতলব্ধি করে নিজেরা উদ্যোগী হয়ে সশরীরে সেই বিস্ফোরার ক্ষতগুলো একে একে নিশ্চিহ্ন করে প্রতিনিয়ত ড্রেসিং করছে, কার্যত মেডিসিন প্রয়োগ করছে, নিয়মিত যত্ন নিচ্ছে এবং ধীরে ধীরে ক্ষত সেরে উঠছে, তখন তারাই ফের সাহস করে উৎসাহ, ভালোবাসা এবং আন্তরিকতা নিয়ে আবার কাছে আসবে, পাশে থাকবে এবং প্রতিনিয়ত পাল্লা ভারী হবে। এভাবেই আওয়ামী লীগ এগিয়ে যাবে বলে মনে করছেন তিনি। মামুন জিয়াউল সহ ৮ কর্মকর্তাকে ট্রাইব্যুনালে তোলা হচ্ছে আজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নির্মূলে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক পুলিশ প্রধান সহ ৮ কর্মকর্তাকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে। মঙ্গলবার ১৯ নভেম্বর এসব তথ্য জানান ট্রাইব্যুনালের প্রসিকিউটর আব্দুল্লাহ আল নোমান। আসামিরা হলেন সাবেক পুলিশ প্রধান Chowdhury Abdullah Al Mamun, National Telecommunication Monitoring এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল কাফি, মিরপুর ডিএমপির সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক এবং ঢাকা উত্তর ডিবির প্রশাসক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। গত ২৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিনি ৩ সদস্যের ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করে এই ৮ কর্মকর্তাকে হাজির করতে নির্দেশ দেন। এর আগে গত সোমবার জুলাই আগস্টে গণহত্যার মামলায় সাবেক মন্ত্রী, উপদেষ্টা, সচিব ও সাবেক একজন বিচারপতি সহ ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে।